সোনার বাংলাদেশে যাদেরকে আমরা চিনি তাওহীদি জনতা নামে, তারা সোনার বাংলাদেশের মানুষকে বলে শিরিক করে সুন্নিরা। সুন্নিরা মাজার পূজা করে, কিন্তু তারা কিছুদিন পরে পরে ডলার খাইয়া কালার পাল্টায় আর সোনার বাংলাদেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি করে। আল্লাহ এমন জাত এবং গোষ্ঠী থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। আহলে সুন্নাত ওয়াল জামাতের final last and first and last ফতোয়া, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, কোনো মাজারে না, কোনো পীরের পায়ে না, কারোর পায়ে সেজদা দেওয়া যাবে। তা আমাদেরকে অনেকভাবে বলতেছে আমরা পীর পূজারি, মাজার পূজারি। পূজা, what is পূজা? পূজা কি? পূজা শব্দের বাংলা জানেন? পূজা শব্দের বাংলা অর্থ হলো সম্মান করা। বাংলা কি? আমি বাংলা তো অনার্স করি কুমিল্লা ইউনিভার্সিটিতে। কোনো মারফুত আমার কক যে না পূজা মানে পূজাই। পূজাটা সুন্নিরা বা মুসলমানরা ব্যবহার করে না এই কারণে, কারণ সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর পূজার বেলায়, দেবদেবীর সম্মানের বেলায় পূজা ব্যবহার করে। আমরা সম্মান করি, আমরা পীর মাশায়েখকে সম্মান করি, হাতে চুমা দেই। পীর মাশায়েখের আপনি ফতোয়া নিবেন, নিয়ে আবু দাউদ শরীফের ফতোয়া, আবু দাউদ শরীফের হাদিস। আমরা যদি সুযোগ পাই পীর মাশায়েখের পায়ে চুমা দেই। তবে এখন যে যুগ আসছে, মানুষের সামনে দিলে মানুষ এটার সেজদা মনে করবে, এই জন্য জনসম্মুখে আমরা এটা দেই না, করি না। কিন্তু আমি শামীম রেজা বক্তা হইছি আমার মার বাপের পায়ে চুমা দিয়া। দিছ কোনোদিন কোনো ফোলাফান মার পায়ে চুমা দিছ? কোনোদিন চুমা বাবার পায়ে? বলো হুজুর পায়ে ধরে সালাম তো করি না, চুমা দিমু কখন? ইজ্জত সম্মানের কাছে, মুহাব্বতের কাছে বর্তমান মানুষ বড় অসহায়, বড় অসহায়। এজন্য মনে রাখতে হবে, জান্নাতের বাগান হয়েছে, আপনারা খুশি না বেজার? তাহলে মোহাব্বতে আরেকবার পড়েন আলহামদুলিল্লাহ। উপস্থিত তারালিয়া পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ এবং ঈদগাহ মাঠে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শফিউল্লাহ সাহেব আসেনি?
আছে মিলিটারি
ও গত বছরের জোর করে টিয়া লইছিলাম কেন?
আমিন ব্যাপারে ছিল, মারা গেছে।
ও মারা গেছে না, ওনার ছেলেদের বিদেশ থাকতো।
আমিন সাহেব, আমিন ব্যাপারে।
আর আপনার তুললেছিলাম, আপনার ওনার থেকে লইছিলাম ওনার সহধর্মিনীর নামে মনে হয়, মনে আছে আমার। মাহফিলের সম্মানিত ওয়াইজিনে কেরামের মধ্যে আছেন আমার ওস্তাদ সমতুল্লাহ আলহাজ মাওলানা শহীদুল্লাহ মিয়াজি সাহেব, তকরির করেছেন, তাও ওস্তাদ সমতুল্য হাফেজ মাওলানা ইকবাল হাসান সাহেব, হাফেজ মাওলানা এরশাদ হোসেন সাহেব, মাওলানা নূর হোসেন সাহেব সহ মাহফিল পরিচালনা করছেন, তাও আমার ওস্তাদ সমতুল্য মাওলানা এটি হুসাইন আহমেদ তালুকদার সাহেব, সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন সাহেব, মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, মুরব্বী সমাজ, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব ব্যস্ততা থেকে হেফাজত করে, দুনিয়ার সব ব্যস্ততা থেকে মাহরুম করে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। ও আর শোনার, আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। সেই শুকরিয়া আদায় করে জোশে গোশে এক বাক্যে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন, এই জান্নাতের বাগানে আসার ক্ষমতা দিছে কি? বসার ক্ষমতা দিছে কি? আমরা ইবাদত করি কার? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতি, এই দুইটা জাতিকে বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য। বলেন কার ইবাদত? আমরা সেজদা দেই কাকে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরক। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া মাজারে দেওয়া যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের final last and first and last ফতোয়া, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, কোনো মাজারে না, কোনো পীরের পায়ে না, কারোর পায়ে সেজদা দেওয়া যাবে? তা আমাদেরকে অনেকভাবে বলতেছে আমরা পীর পূজারি, মাজার পূজারি। পূজা, what is পূজা? পূজা কি? পূজা শব্দের বাংলা জানেন? পূজা শব্দের বাংলা অর্থ হলো সম্মান করা। বাংলা কি? আমি বাংলা তো অনার্স করি কুমিল্লা ইউনিভার্সিটিতে। কোনো মারফুত আমার কক যে না, পূজা মানে পূজাই। পূজাটা সুন্নিরা বা মুসলমানরা ব্যবহার করে না এই কারণে, কারণ সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর পূজার বেলায়, দেবদেবীর সম্মানের বেলায় পূজা ব্যবহার করে। আমরা সম্মান করি, আমরা পীর মাশায়েখকে সম্মান করি, হাতে চুমা দেই। পীর মাশায়েখের আপনি ফতোয়া নিবেন, নিয়ে আবু দাউদ শরীফের ফতোয়া, আবু দাউদ শরীফের হাদিস। আমরা যদি সুযোগ পাই পীর মাশায়েখের পায়ে চুমা দেই। তবে এখন যে যুগ আসছে, মানুষের সামনে দিলে মানুষ এটার সেজদা মনে করবে, এই জন্য জনসম্মুখে আমরা এটা দেই না, করি না। কিন্তু আমি শামীম রেজা বক্তা হইছি আমার মার বাপের পায়ে চুমা দিয়া।
সুবহানাল্লাহ।
দিছ কোনোদিন কোনো ফোলাফান মার পায়ে চুমা? দিছ কোনোদিন চুমা বাবার পায়ে? বলো হুজুর পায়ে ধরে সালাম তো করি না, চুমা দিমু কখন? ইজ্জত সম্মানের কাছে, মুহাব্বতের কাছে বর্তমান মানুষ বড় অসহায়, বড় অসহায়। এজন্য মনে রাখতে হবে, সোনার বাংলাদেশে যাদেরকে আমরা চিনি তাওহীদি জনতা নামে, তারা সোনার বাংলাদেশের মানুষকে বলে শিরিক করে সুন্নিরা, সুন্নিরা মাজার পূজা করে, কিন্তু তারা কিছুদিন পরে পরে ডলার খাইয়া কালার পাল্টায় আর সোনার বাংলাদেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি করে। আল্লাহ এমন জাত এবং গোষ্ঠী থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। আমার বাবা ভাইয়েরাম, আমি ডাইনে বামে যাচ্ছি না। আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব, যেই কিতাবটা চোদ্দ খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে এটা ছাপানো হয়েছে। ওইটা থেকে রাহমাতুল্লিল আলামিন নবীর মিলাদুন নবীর ব্যাপারে আমি একটু আপনাদের কাছে বয়ান করতে চাই। আপনারা ধৈর্য নিয়ে বসবেন, আমি আশা করি আপনাদের কাছে মিলাদুন নবীটা বড় ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে অনেকে বলে মিলাদুন নবী আবার কি? দেখবেন সোশ্যাল মিডিয়া ইউটিউবের মধ্যে নতুন নতুন মৌলভী সাহেব চলে আসে, তারা মানুষকে ফতুয়াবাজি করে মিলাদুন নবী থেকে দূরে সরে যায়। আবার কেউ যদি পাঁচশো এক হাজার টাকা দিয়া মিলাদুন নবীর মাহফিলে দাওয়াত দেয়, অন্যান্য মাহফিলে মিলাদুন নবীর বেদাত ফতুয়া দিয়া, আবার বাইতুল মুকাররমের মিলাদুন নবীর মাহফিলে যাইয়া মিলাদুন নবীর প্রশংসা করে, টাকা খাইয়া সোলন বদলায়, এমন জাতীয় সোনার বাংলাদেশে আছে না নাই? আসেন মিলাদুন নবীটা কি আগে জানেন? মিলাদুন নবী যারা মানবে না এরা কাফের। বলে হুজুর কি বললেন, কাফের কি পাইকারি দরে বিক্রি হয়? ও বাবা, মিলাদুন নবী মানে হলো নবীর জন্ম। নবীর জন্ম যদি না মানে তাহলে সে তো উম্মতে হতে পারবে না, কারণ নবী যদি জন্ম না হইতো তাহলে তুমি কার উম্মত হইতা? এই জন্য মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর জন্ম। এ যুবক ভাই, পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তুমি আমার কথাগুলা মনোযোগ দিয়া শোনো। যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় তাহলে মানবা, কোরআন সুন্নাহ মোতাবেক না হলে মানবা না। মিলাদুন নবী একটা মুরাক্কাব শব্দ, যৌগিক শব্দ। এই মুরাদুন নবী মিলাদুন নবী যেহেতু যৌগিক শব্দ, মিলাদ শব্দের অর্থ জন্ম, আর নবী মানে হলো নবীর। মিলাদুন নবী মানে নবীর জন্ম, আর ঈদে মিলাদুন নবী মানে হলো নবীর জন্মের খুশি। আমরা নবীর জন্মতে খুশি, সুন্নিরা যেমন নবীর জন্মে খুশি, জামাতিরা তেমন নবীর জন্মে খুশি, কওমিরা তেমন নবীর জন্ম খুশি। কিন্তু কেউ যদি বলে নবীর জন্মে আমি খুশি না, তাহলে সে কাফের। কারণ নবীজি দুনিয়াতে আল্লাহ তাআলার প্রমাণ হয়ে আগমন করছে। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ।
এবার আমাদেরকে বলতেছে তো মিলাদুন নবী, নবীর জন্ম ঠিক আছে, আমরা তো জানি ঈদুল ফিতর একটা, ঈদুল আজহা একটা, তোমরা সুন্নিরা যে একটা নতুন ঈদ বানাইলা ঈদে মিলাদুন নবী, তোমরা এই ঈদ পাইলা কই? মনে রাখবা ও তারালিয়ার বাবা, হাজীগঞ্জের বাবা, ও আমার চাঁদপুর জেলার বাবারা, আমার নবীর মিলাদুন নবীটারে আমরা ঈদ আমরা একা একা বানাইছি না। বলে হুজুর কেন একা বানান নাই, আপনারা তো এটারে ঈদের দিন বলেন। আমি বলতেছি ঈদুল ফিতর পাইতাম না ওই নবী দুনিয়াতে না আসলে, ঈদুল আজহা পাইতাম না ওই নবী দুনিয়াতে না আসলে। শুধু ঈদুল আজহার ঈদের দিন, ঈদুল ফিতরের দিন আপনারা ঈদ মনে করেন। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত গো, জুমার দিনটারে আমার আল্লাহর নবী ঈদের দিন বলছে, আরাফার ময়দানের দিনকে আমার আল্লাহ ঈদের দিন, আমার আল্লাহর নবী ঈদের দিন বলছে। তার মানে শুধু ঈদুল ফিতর ঈদ না, ঈদুল আজহা শুধু ঈদ না, জুমার দিনও ঈদের দিন, আরাফার দিনও ঈদের দিন। যেই নবীর কারণে জুমার দিন আরাফার দিন পাইলাম, ওই নবীর আগমন আমাদের চাইতে ঈদের চাইতে আরো বড় ঈদ। মানেননি? মানেননি? আপনাদের কষ্ট হইতাছে ভাইজান? কথা কইেন না। বিরিয়ানি রেডি হইলে হুজুর, তালুকদার সাহেব হুজুর, বিরিয়ানি রেডি হইলে আমার কইবেন, আমি দিব মুনাজাত। কি কোন আপনারা? বেশি দেরি করার দরকার নেই। না না, আপনার কষ্ট হইতেছে তো, আপনারা থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ, রাজি আছেন ইনশাল্লাহ? আমার প্যারা মুস্তাফা নবী কামলেওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমরার সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমরার সাফা মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। নবীজি আমার কাবারো কাবা, নবীজি আমার গলারো মালা, নবীজি আমার কাবারো কাবা, নবীজি আমার গলারি মালা, নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা, হাইরে নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা,
সাল্লি আলা
ইয়া মুহাম্মদ।
মুস্তাফা নবী সাল্লি আলা।
না, অনকালা অনকালার হোলান তো এগুলা গাইতেছে না। অনকালার হোলান ওই যে আমাদের এই যে দাড়ি পাকা মুরব্বী সভাপতি কন, এই যে বুড়া বুড়া মুরব্বী আব্বা যারা আছে, তারা ফজরের সময় আগে মাইকটা লাগিয়ে সুন্দর করে এটা গাইতো একটু।